আসসালামু আলাইকুম দর্শক, এই মাত্র ফটিকছড়ি বিবিরহাট এক নম্বরের পর এক নম্বরের পর পর একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির নাম্বারটি আগে দেখাই, পরিচয় পাওয়া যায়নি। গাড়ির নাম্বারটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আহতদেরকে মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে, রক্ত অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, যা দেখানো সম্ভব না, রক্ত দেখানো সম্ভব না। আপনারা এফআরসি গাড়ির এই নাম্বার প্লেটটা দেখুন, ভয়াবহ অ্যাক্সিডেন্ট। আমি একটু এই ট্রাকটাও একটু দেখাই, স্যার একটু দূরে সরাবে এখন। আপনারা দেখেন এই গাড়ির নাম্বারটাতে বড় একটা লরির নিচে অ্যাপাচি গাড়ি ঢুকে গিয়েছে, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন এই গাড়ির নিচেই ঢুকে গিয়েছে। কিন্তু যারা আহত হয়েছেন বেঁচে আছে কিনা আমি জানি না, এইমাত্র এসে দেখলাম, খবর দিল। তো এই যে গাড়ি ট্রাকের নিচে একদম এই গাড়ি অ্যাপাচি গাড়িটি ঢুকে গিয়েছে। বর্তমানে যারা ব্যথা পেয়েছে তাদেরকে নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। গাড়ির নাম্বারটা আমি একটু দেখাই, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু এখনো কেউ পরিচয় পায়নি। এই গাড়ির নাম্বারটা একটু দেখেন, গাড়ি কোথাকার গাড়ি যদি কেউ চিনেন, কারো পরিচিত হয় অবশ্যই আপনারা দ্রুত আপনারা যোগাযোগ। আরেকটা গাড়ি কোথায়? মোটরসাইকেল আরেকটা আছে, একটাই না? এই কভার ভ্যান আপনারা, আমি একটু দেখাই, কভার ভ্যানটা একটু দেখাই। বিশাল একটা কভার ভ্যান, এই কভার ভ্যানের নিচেই এপারসি গাড়িটা ঢুকে গিয়েছে। আচ্ছা, এখানে ঘটনাস্থলে কে ছিল? ঘটনাস্থলে একটু কত হইলে দেখু হয় কোনো তুমি এখন এসেছিল না? ঘটনাস্থল খোলা ছিল, হত্যার নাকি ভাই? হত্যার না, হইতে পারো না। ভয়াবহ মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন একদম গাড়ির এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে যেটা মেনে নেওয়ার মতো না। হয়তো বেঁচে আছে কিনা জানি না, নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু পরিচয় এখনো পাওয়া যায়নি, এখন পরিচয় পাওয়া যায়নি। অবশ্যই আপনারা পরিচয় একটু বের করে যদি এই গাড়িটা চিনে থাকেন অবশ্যই আপনারা সবাই খবর দেন। গাড়ির নাম্বার প্লেট অবশ্যই দেখানো হয়েছে। বিশাল এই কভার ভ্যানের নিচে, বিশাল এই কভার ভ্যানের নিচেই গাড়িটি ঢুকে গিয়েছে। দেখেন বিশাল এই গাড়িটি রাস্তার এক পাশে ছিল, এক পাশে ছিল, এর ভিতরেও গাড়িটি একদম
মানুষ একটা বড়ি আইজু আপদ মানুষ
শত শত উৎসুক জনতার ভিড় এখানে দেখতে এসেছেন। কিন্তু আমি প্রথমেই নাম্বার প্লেট দেখিয়েছি আপনাদেরকে।
আহত দুইজন, দুইজনেরই দুইজনের স্যান্ডেল সার্গেন
দেখতে জুতা দেখতে পাচ্ছি, দুই জোড়া জুতা দেখতে পাচ্ছি, অবশ্যই দুই জোড়া জুতা দেখতে পাচ্ছি। গাড়ির নাম্বারটা আমি আবার দেখাচ্ছি, বেশি বেশি করে আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। এই গাড়িটার নাম্বার যদি কেউ চিনে থাকেন, হ্যাঁ
কেন ওই যায় বুঝছি রে ভাই, ওইটারই দোকান না ভাই, এটা তো মানুষ নাই।
এই গাড়ি ফটিকছড়ি এক নম্বরের পরপর, এটা স্কুলের নাম কি?
আনোয়ার স্কুল, আনোয়ার
আনোয়ার স্কুল। ফটিকছড়ি এক নম্বরের পরপর আনোয়ার স্কুলের সামনেই এই ভয়াবহ অ্যাক্সিডেন্টটা ঘটে গিয়েছে। যদিও বা এখনো যারা আহত হয়েছেন তাদের পরিচয় পাওয়া যায়নি, তাদের পরিচয় পাওয়া যায়নি, কিন্তু ওই মোটরসাইকেল যে ট্রাকের নিচে যে গাড়িটি রয়েছে, ট্রাকের নিচে যে গাড়িটি রয়েছে নাম্বার দেখিয়েছি, এই কভার ভ্যানের নিচেই অ্যাক্সিডেন্ট। এই বড় গাড়ির নাম্বার একটু দেখাই, বেশি বেশি করে আপনারা শেয়ার করেন, যেহেতু এটা মারাত্মকভাবে একটা অ্যাক্সিডেন্ট। এই হুম পরে নাজিরহাট মেডিকেল তো যাওয়া উচিত ছিল। এখন দেখেন আমি বারবার দেখাচ্ছি। এই ঘটনাস্থল কেউ ফোন না আসেন, কেউ তো হয়তো না, কথাও তো না পারে।
আর এক জমন যে বোধ তুম বহুত দূর তুম যায় তা ভাই
এখন ভয়াবহ অ্যাক্সিডেন্ট, গাড়ির নিচে একদম এই গাড়িটি ঢুকিয়ে দিয়ে দেওয়া হয়েছে। জানি না কি থেকে কি ঘটেছে, আমরা পরবর্তীতে এসেই দেখতে পাই। ঘটনাস্থলে যারা ছিল যারা ছিল তা এই ঘটনাস্থল কেউ আসিল না ফার্স্ট কেউ আসিল না ঘটনাস্থলে শুরু থেকে কেউ কাউকে আমি খুঁজে পাচ্ছি না। কিভাবে এই গাড়িটা যে ঢুকলো কেউ সন্ধান, অর্থাৎ কেউ জানে না। এখানে অবশ্য সবাই দেখতে আসছে। আচ্ছা, গাড়ি দিয়ে তাসিল দিন রে
হ্যাঁ হ্যাঁ
এইভাবে ডাইরেক্ট হয়তো অতি দ্রুত গতির কারণেই এই ভয়াবহ অ্যাক্সিডেন্টটা হয়েছে ধারণা করা যাচ্ছে। এই গাড়িটা অতি দ্রুত অতি দ্রুত ওই ওই দিক থেকে আসার সময় হয়তো তার গতি স্পিড সেই নিজে সামলাতে পারেনি বিদায় সেই এই গাড়ির নিচে ঢুকে পড়েছে। দেখতে পাচ্ছেন দুই জোড়া জুতা, অনেক রক্তক্ষরণ হয়েছে। রক্ত ফেসবুকের গাইডলাইনের জন্য অবশ্য রক্ত দেখাতে পারছি না। ভয়াবহ অ্যাক্সিডেন্ট। দর্শক, বাইকের নাম্বার আমি আবার দেখাচ্ছি, যদি কারো পরিচিত হয়ে থাকে অবশ্যই আপনারা খোঁজখবর নেবেন। তাদেরকে ফটিকছড়ি নাজিরা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে দুজনকেই। জানি না ওরা বাঁচবে কিনা, যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে বাঁচার মতো কোনো সিস্টেম দেখতেছি না। রক্ত আমি ফেসবুকের জন্য রক্ত দেখাতে পারবো না, যেহেতু গাইডলাইনে নিষিদ্ধ। আপনারা দেখেন গাড়ির নাম্বার আবার দেখেন।
ঘটনাস্থল কেউ আসলে না? কেউ নো আসলে না? দেখেন আপনারা দেখেন এই বিশাল কভার ভ্যানের নিচেই এই অ্যাপাচি মোটরসাইকেল। আমার যতটুকু ধারণা করা যাচ্ছে এই বাইকটি উত্তর দিকে উত্তর দিক থেকে উত্তর দিক থেকে অতি দ্রুত গতিতে আসার কারণে আমার মনে হয় গাড়ির নিচে নিজের গতি রক্ষা করতে না পেরে ঢুকে গিয়েছে, এমনটা ধারণা আমার, কিন্তু বাকিটুকু কিছুই জানি না, শিওর না। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। ফটিকছড়ি এক নম্বরের পর আনোয়ার স্কুলের সামনাসামনি এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, যেটি জানি আলম কমপ্লেক্স ফটিকছড়ি মেইন রোডে খাগড়াছড়ি মহাসড়কে এক নম্বরের পর জানি আলম কমপ্লেক্সের পাশে এই দুর্ঘটনা ঘটে। দর্শক, একদম কভার ভ্যানের নিচেই এই গাড়িটি ঢুকে পড়েছে অ্যাপাচি, একদম কিছুই নেই, সামনে শু একদম শেষ হয়ে পড়েছে, গাড়িটা চুরমুচুর হয়ে গিয়েছে, সামনের শুটা কভার ভ্যানের নিচে ঢুকে গিয়েছে। এমনভাবে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছে যা বলার মতো নয়। আমার মনে হয় না যিনি অ্যাক্সিডেন্ট করেছে সেই বেঁচে আসে বেঁচে আছে কিনা জানি না। মারাত্মকভাবে দুইজন ছিল মোটরসাইকেলের, যেহেতু জুতা অলরেডি দুই জোড়া দেখতে পাচ্ছি, অলরেডি দুই জোড়া জুতা রক্তাক্ত অবস্থায়। নাম্বার প্লেট দেখিয়েছি, নাম্বার প্লেট অবশ্যই দেখিয়েছি। চট্ট মেট্রো বারো সিরিয়াল আটানব্বই বারো এই মোটরসাইকেল যদি কোনো আত্মীয় স্বজন বা কোনো বন্ধু বান্ধব কেউ যদি চিনে থাকেন দ্রুত আপনারা নাজিরহাট মেডিকেল স্বাস্থ্য কমপ্লেক্সে ছুটে যান, যেহেতু সেখানে নিয়ে যাওয়া হয়েছে দুইজনকেই। এই সাদা অ্যাপাচি গাড়ি বেশি বেশি করে শেয়ার করেন, যদিও বা কোনো আত্মীয় স্বজনদের চোখে পড়ে যায় গাড়ির নাম্বার যদি মুখস্থ থাকে কারো। বড় কভার ব্যান্ডের নাম্বার দেখাই, বড় কভার ব্যান্ড ইয়েন দিয়ে তাসিল কিনা লে না জানে দিয়ে তাসিল না শিওর তুই দেখো না ইয়েন ঢুকি যাইতে ইয়েন মাগরি ভক্ত তুন দিয়ে তাসিল না আছে, তাহলে মাগরি ভক্ত তুন এই দিয়ে তাসিল না ইয়েন কি কভার ব্যান্ড কি ওর ভিতরে কি আছে কইতারো না পার্সেলের এই কির মাল ট্রান্সফার মাল।
Super star super star super star transport.
আচ্ছা দর্শক, একটি জিনিস আমি ক্লিয়ার করি আপনাদেরকে, এই যে কভার ভ্যান বড় গাড়িটি দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্টের, এখানে যে মালামালগুলো আনা হয়, এখানে একটা শোরুম আছে ভিতরে যতটুকু জানি, সেখানে এই বড় কন্টেইনার করে মাল মাল নিয়ে আসা হয়েছে। এটা সন্ধ্যা থেকে কিন্তু এখানে দাঁড়ানো অবস্থায়, এ সন্ধ্যা থেকে বড় গাড়িটি এখানে দাঁড়ানো অবস্থায় ছিল, দাঁড়ানো অবস্থায় এসে গাড়িটি নিচে ঢুকে ঢুকিয়ে দিয়েছে। এই গাড়ি এক পাশে দাও ভাই, এক পাশে দাও, এক পাশে, সামনে দাও, সামনে দাও, সামনে দাও, আবার আরেকখানে গড়ে যাবে।
দর্শক, এই বড় গাড়িটি সন্ধ্যা পর্যন্ত এখানে দাঁড়াচ্ছিল, দাঁড় করানো অবস্থায় ছিল, যেহেতু ট্রান্সপোর্টের মালামাল নিয়ে আসছে। সন্ধ্যা থেকে এই গাড়িটি এখানে দাঁড়ানো অবস্থায় ছিল। এপারসি গাড়ি আমার যতটুকু ধারণা নিজের গতি রক্ষা করতে না পেরে নিজে নিজে ঢুকাই দিয়েছে, যতটুকু আমাদের ধারণা। দুই জোড়া জুতা দেখতে পাচ্ছি, অলরেডি দুজন ছিল গাড়িতে। আমি গাড়ির নাম্বার প্রথমেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি, আপনারা বেশি করে শেয়ার করুন। যেহেতু যদি আত্মীয় স্বজন কারো চোখে পড়ে আপনারা নাজিরার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে নাজিরার স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করুন। ও ব্যাকুম গাড়ির শিশু দিছে লাগে আবার ইন্দা আর কেন বই থাকবো, তার এক সমস্যা। যাও আগে। হ্যাঁ, আর গাড়িটা এক নাম্বার কিলে আপনি সুস্থ হয়েছেন? সুস্থ হয়েছেন আপনি একটু? আমারটা কালকে যোগাযোগ করবো।
কোথায় গে
তুই শেষ হয়ে যাবে, তুই দুঃখ না মানে বাইশশো মরে যাবে, কি দুঃখ তখন লাই
এটা ন দিয়ে দে তো লাই
হ্যাঁ। দর্শক,
ও মাইনে এলা কেন
এটা হাড়ি দিচ্ছে মানুষ আসলে মানুষ,
তাড়াতাড়ি টানে দাঁড়িয়ে
তুই বারবার হাড়ি দিচ্ছি না এখন না ভাই, তুই বুঝম পড়ব কিছু বুঝিস না। কি বুঝতো নমাতিস কল কিলে দর। দর্শক, ঘটনাটি ঘটেছে ফটিকছড়ি এক নম্বরের পর আনোয়ার স্কুলের সামনে সামনে ফটিক খাগড়াছড়ি মহাসড়কে।
গাড়ি
যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি সন্ধ্যা থেকে কিন্তু দাঁড় করানো অবস্থায় ছিল, মাল নিয়ে এসেছে ঢাকা থেকে।
সাদা বিটিবার বাইরে
কিন্তু একটি বিষয়, হ্যাঁ দাঁড়াও বিট দেখি,
সাদা ভিডিও সাদা ভিডিও দেখো।
এবার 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 হতাম এবার বাইরে তো রং খাই দাঁড় করাই রাখ।
ও দিও দিও আর এটা সাইড হড়ে গাড়ির সাইড ইকে না ইকে গাড়ির সাইড ঠিক আছে না, সাদা দাগি বেতর গাড়ি হড়ে এটা লাইব না
বিটিবার বাইরে না চালাই করবে এবার বাইরে গাড়ি গাড়ি ঠিক আছে, ঠিক আছে, না, তো রাস্তার দিয়ে পার্কিং জায়গা তো
পার্কিং জায়গায় কেন লাইন
না, তারপরেও সেফ আছে গাড়ি, এতর সেফ নাকি, তারপরেও সেফ আছে।
গাড়ি সেফ নো। হ্যাঁ, ট্রাফিক পুলিশ আইলে আমার মাছ ধরে
না ধরলে ফাইতো না।
গাড়ি হনো দিয়ে আছে।
এদিকে আসো।
আসলে এখানে পার্কিং অবস্থায় ছিল এবং।
দর্শক, আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন আমি যে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সংযুক্ত করেছিলাম ফটিকছড়ি খাগড়াছড়ি মহাসড়কে এক নম্বর রাস্তা, বিবিরহাট এক নম্বর রাস্তার পরে আনোয়ার স্কুলের সামনে থেকে আপনাদেরকে সংযুক্ত করেছিলাম। যারা ব্যথা পেয়েছে গুরুতরভাবে কিন্তু আহত, তাদেরকে নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। আমি যে বড় গাড়িটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই গাড়িটি সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে এখানেই দাঁড় করানো অবস্থায় ছিল। দাঁড় করানো অবস্থায় সে মাল নিয়ে আসছিল নিজেই। যে গাড়িটি বড় গাড়ির নিচে ঢুকেছে, অ্যাপার্সি অ্যাপার্সি দুজন গুরুতর আহত, সে নিজে নিজে ঢুকে গিয়েছে। তাকে কোনো গাড়ি এসে ধাক্কাও দেয় নাই, গাড়ি এসে মেরেও দেয় নাই। হয়তো স্পিডে আসতেছিল, গাড়ির পিছন দিকে পিছন দিকে নিচে দিয়ে ঢুকে গিয়েছে। গাড়ি একদম সামনে শো একদম নষ্ট হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন। তো আপনারা দ্রুত এই ভিডিওটি শেয়ার করবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। হয়তো তাদের আত্মীয় স্বজন এখনো কেউ খবর পায়নি। নাম্বার প্লেট আমি দেখিয়েছি, আপনারা সকলে এই ভিডিওটি শেয়ার করে নাম্বার প্লেট অবশ্যই দেখিয়েছি, কেউ না কেউ গাড়িটি অবশ্যই চিনতে পারবে। কারো আত্মীয়, কারো যদি আত্মীয় ভাই হয়ে থাকে অবশ্যই নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনারা যোগাযোগ করুন। পরিশেষে বিদায় নেওয়ার আগে আমি আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটু আমি আপনাদেরকে নাম্বার প্লেট দেখাচ্ছি, আপনারা দ্রুত শেয়ার করবেন। দেখি আমি পরিশেষে বিদায় বেলায় আমি একটু আপনাদেরকে গাড়ির নাম্বারটা একটু দেখাচ্ছি, আপনারা নাম্বার প্লেট দেখুন। এই গাড়িটা একদম নিচে ঢুকে গিয়ে নাম্বার প্লেট আপনারা দেখুন এবং দ্রুত শেয়ার করুন। এবং যদি নাম্বার আপনারা চিনে থাকেন, যদি কারো আত্মীয় স্বজন হয়ে থাকে, আপনারা দ্রুত নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে অবশ্যই যোগাযোগ করবেন, তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।